পৃথিবীতে বহু মানুষ সফল হয়েছে, সফল হওয়া আর সার্থক হওয়া এক না। এখন যদি কেউ বলে শেখ হাসিনা কি সফল ছিল, বলতেই হবে সফল ছিল। গুমে সফল ছিল, খুনে সফল ছিল, দুর্নীতিতে সফল ছিল, কিন্তু সার্থক সে ছিল না। সার্থককে যাকে বাংলাদেশ নাম দিয়েছেন আপসীর নেত্রী, তিনি হচ্ছেন বেগম khaleda জিয়া, একজন সার্থক নেত্রী, সার্থক মা, সার্থক বোন, সার্থক স্ত্রী। আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হব, যদি আমরা বাংলাদেশের মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দিয়ে জয়যুক্ত করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী মনোনীত করতে পারি, আমরা এই দশকে দেশকে মা হিসাবে একটি একটি সন্তান উপহার দিব, যেই সন্তানগুলো দেশের জন্য সম্পদ হবে, অভিশাপ হবে না। আমরা কেন সেটা দিব? কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের মায়েদের জন্য একটি করে ফ্যামিলি কার্ডের আয়োজন করেছে। আপনারা কি জানেন এই ফ্যামিলি কার্ডটা কি? আমার এখানে অনেক বুড়ি মারা আছেন, অনেক মায়েরা আছেন, বিভিন্ন ভাতার কথা শুনি, কার্ডের কথা শুনি, কিন্তু আমরা চোখেও দেখি না, পাইও না। একটি ফ্যামিলি কার্ড, একটি স্বাস্থ্য কার্ড, একটি কৃষক কার্ড একটি বাংলাদেশের চেহারা বদলে দিতে পারে। একটি ঘরে যদি একটি ফ্যামিলি কার্ড যায়, সেই ফ্যামিলি কার্ডটি হবে সেই ঘরের নারী সদস্যের নামে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে ওই যে যেই চাচামিরা আপনাদেরকে রাত বিরাতে গিয়ে একটা ধন্যবাদ দেয় না, ওই ফ্যামিলি কার্ড যদি একবার ইস্যু হয় মা, বাপ এসে রাত আপনাকে ধন্যবাদ দিতে বাধ্য থাকবে। কি কারণে? ওই ফ্যামিলি কার্ড দিয়ে আপনি আপনার পরিবারের জন্য সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে পারবেন। ওই ফ্যামিলি কার্ড দিয়ে আপনি আপনার সন্তানকে স্কুল কলেজে ভর্তি করতে পারবেন। ওই ফ্যামিলি কার্ড আপনাকে আত্মমর্যাদা বোধ করে তুলবে যে আমি এই ফ্যামিলি কার্ডের অধিকারী, আমার সরকার আমাকে সেটা দিয়েছে, আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশটা তারেক রহমান আমাকে দিয়েছে। আপনার এই ফ্যামিলি কার্ড দিয়ে আপনি আপনার পরিবারকে উন্নত করতে পারবেন। লালপুরের এইখানে যতগুলো মা আছেন, এই এক একটা পরিবার যদি উন্নত হয়, লালপুরের উন্নয়ন হইতে কতদিন লাগবে? বেশি সময় লাগবে না। একটা করে ফার্মার্স কার্ড দেওয়া হবে আমাদের যারা কৃষক বাবা চাচা আছেন। এই ফার্মার্স কার্ড মানে কি গলায় ঝুলাই ঘুরবো না। এই ফার্মার্স কার্ডের মাধ্যমে এই যে আমরা এত কষ্ট করে ধান চাষ করি, কিন্তু ধান যখন বিক্রি করি সেই ধানের ন্যায্য মূল্য আমরা পাই না।
একটা মধ্যস্বত্বভোগী থাকে যারা এই ধানের ন্যায্য মূল্যটা নিয়ে চলে যায়। ওই কার্ডের বলে আমি সরাসরি ঋণ গ্রহণ করতে পারবো কৃষক হিসেবে, ওই কার্ডের বলে আমি সরাসরি ব্যাংক থেকে লোন নিতে পারবো যেমন, ঠিক সেইভাবে আমাকে আমার ফসলের জন্য ইন্স্যুরেন্স ক্লেম করতে পারবো আমি, এবং আমি সরাসরি যেন এটা মার্কেটে সরকারি বাজারে বিক্রি করতে পারি, সেই সুবিধা আমার কৃষক চাচাদের, বাবাদের, ভাইদের জন্য থাকবে। স্বাস্থ্য কার্ড ইস্যু করা হবে। এই স্বাস্থ্য কার্ড কি? বিনামূল্যে স্বাস্থ্য সেবা পাওয়ার জন্য। আমি আপনাদেরকে আজকে একটা কথা বলি, বাংলাদেশের সামনে নির্বাচন আসছে, এই খুবই শীঘ্রই ঘরের দরজায় টকটক করে বলতেছে ভোট আসছে, ভোট আসছে। এই ভোট যখন আসে তখন আমাদের আকাশ চুম্বী আশা ভরসা দিয়ে নিয়ে আসেন নেতারা, রাজনৈতিক দলের নেতারা। আমরা আপনাদের কাছে এমন কোন স্বপ্ন নিয়ে আসি নাই যেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পূরণ করতে পারবে না। আমরা যে স্বপ্ন পূরণ করতে পারবো সেই স্বপ্ন নিয়ে আপনাদের কাছে এসেছি। স্বাস্থ্যসেবা থেকে শুরু করে যুবক যারা আছেন, আপনাদের ঘরে বাবা আছেন, ছেলেরা আছেন, যোগ্যতা থাকা সত্ত্বেও তারা চাকরি পায় নাই বহু বছর, এই সব ছেলেদের চাকরির ব্যবস্থা করা হবে। এই তো গেল পুরো দেশের কথা, দলের কথা। আপনার সামনে যে আপনার বিটি দাঁড়ায় আছে পুতুল, এই পুতুলের জন্য কেন আপনারা কাজ করবেন? প্রশ্ন আসে না মনে? আসে কিনা মনে প্রশ্ন আসে? আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আপনাদের নির্বাচিত, আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে আমি সংসদে যেতে পারি, আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে, আপনাদের মতো মাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে বাংলাদেশের বিভিন্ন আসন থেকে ধানের শীষের কাণ্ডারীরা জয়যুক্ত হয়ে পার্লামেন্টে গিয়ে সরকার গঠন করতে পারে, সেই সরকার কর্তৃক বরাদ্দকৃত উন্নয়নের যতগুলো ক্ষেত্র আছে এই প্রত্যেকটা উন্নয়নের যাত্রা শুরু করবো আমি লালপুর বাগাতিপাড়ার মাটি থেকে ইনশাল্লাহ। সবার আগে আমি এখানে আমার মায়েদের জন্য, বোনদের জন্য একটি কর্মসংস্থানের ব্যবস্থা করব, যেই কর্মসংস্থানের ব্যবস্থা করার ফলে এলাকা ছেড়ে কোনো মা বোনকে কোনো ইপিজেডে গিয়ে অথবা তার নিজের গ্রামের বাইরে গিয়ে কাজ করতে হবে না। তারা ঘরে থাকতে পারবে, দিনে কাজ করবে, মাগরিবের আজানের সাথে সাথে তারা ঘরে ফিরে যেতে পারবে, সংসার করতে পারবে। আমরা জানি আমাদেরকে অনেক কাজ করতে হয়। মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত বলা হয়েছে না? আজকে সেই মায়েরা এখানে বসে আছে। বাংলাদেশ পৃথিবীর প্রতিটা ধর্মে নারীদেরকে অত্যন্ত মর্যাদার জায়গায় রাখা হয়েছে। ইসলাম নারীদেরকে এমন এক জায়গায় রেখেছেন, এমন এক মর্যাদার জায়গায় রেখেছে, যেখান থেকে বলা হয়েছে একজন নারীর, একজন মায়ের পায়ের নিচে তার সন্তানের বেহেশত আছে।
তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের আল্লাহ তাআলা কোরআন শরীফে, আমাদের হাদিসে, আমাদের সমস্ত জায়গায় নারীদেরকে আসন দেয়া হয়েছে। আমরা কেন তাহলে সেখান থেকে পিছিয়ে থাকব? আমরা হচ্ছি শ্রেষ্ঠ, সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী। একটা সময় ছিল বাংলাদেশে, একটা সময় ছিল পুরো পৃথিবীতে, যেখানে পুরুষদের অনুমতি ছাড়া নারীরা ঘর থেকে পর্যন্ত বেরোতে পারতেন না। আর আজকে পৃথিবী, বিশ্ব সহ বাংলাদেশ পর্যন্ত নারীরা পৌঁছে গেছে অনেক দূরে। পৌঁছে গেছে না? আমাদের ঘরের মা বোনেরা পৌঁছে গেছে না? বড় বড় অফিসে চাকরি করে, প্লেন চালায়, হেলিকপ্টার চালায়, মহাকাশে যেতে চায়, আছে না? আর জজ, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট তো বললামই না। আমরা পিছিয়ে আছি কোন দিক দিয়ে? নারীরা পিছিয়ে আছি কোন দিক দিয়ে? হাত তুলে দেখায় পিছিয়ে আছি কিনা? আমরা মা হয়ে কাজ করি, আমরা বোন হয়ে কাজ করি, আমরা মেয়ে হয়ে কাজ করি, আমরা শ্রমিক হয়ে কাজ করি, আমরা অফিস আদালতে কাজ করি, আমরা জজ হয়ে কাজ করি, ব্যারিস্টার হয়ে কাজ করি, আমরা সব ধরনের কাজ করতে পারি, পারি না? তাহলে কেন রাজনীতি না? তাহলে কেন রাজনীতি আমরা একসাথে করতে পারবো না পুরুষের সাথে পায়ে পা মিলিয়ে হাতে হাত ধরে? পারবো কিনা আমরা করতে? জোরে বলতে হবে, পারবো কিনা আমরা? আমরা কি মনে করি না যে আমার বাড়িওয়ালা যখন ঘর থেকে বাইর হয়, আমি বাড়িওয়ালি যদি বাইর হই তাহলে ডবল বাইর হওয়া হয়? মনে করি কিনা? মনে করি। সামনে এতগুলো হাসি মুখ, শক্তি বেড়ে যায়। আজকে এখানে আমরা যারা বসে আছি, আমার মায়েরা, আমার বাবারা একবার চিন্তা করবেন, ভাই চাচারা একবার চিন্তা করবেন, সকাল থেকে শুরু করে।